আসসালামু আলাইকুম ডিয়ার এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। মুইও আমাকে দোয়ায় অনেক ভালো আছি। মোরা এই বেন্যা গালা বাইরেছি শীতের মধ্যে মগো এলাকার বেমাকটি আজকে একখানে অমু হেই আমরা দেখবেন। মোরা হাঁটতে হাঁটতে এখন গাড়ির ধারে যাইতে আছি। তো আবার গাড়ি খাড়াই রইছে আসাদ গেট, এখন মোরা যামু আসাদ গেট দুইজনে হাঁটতে হাঁটতে। মোর লগে মোর বন্ধু আছে। মোরা এখন গাড়ি ধারে আই পড়ছি, গাড়িতে এখন উঠমু। তো মগো গাড়ি এখন নিমতলা যাইবে গিয়া মাওয়া রোডে। তো ওইটা একটু সময় বইতে নেই, এর মধ্যে গাড়িটা ছাড়িয়েও দিয়েছে দেখি। তাই মোরা এখন যাইতে আছি নিমতলা। তো এইটা হইছে আবার ঢাকা মাওয়া হাইওয়ে রোডের পাশে। তাই এই হিন্দে মোরা বাড়ি যাই, এই সবসময় মোরা দেখতে পাই এই জায়গাটা। তাই আজকে এই রিসোর্টে মোরা ঢুকমু, ঢুকিয়া কি আনন্দ উল্লাস করবো। তো সেই আমাকে দেখানো লাগে মুই আছি আজকে, মুই আরিফুর রহমান। আজকে আমাকে দেখামু সব যে রিসোর্টের ভিতরে কি কি সুন্দর সুন্দর জায়গা আছে, সবগুলো দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই আপনারা মোর লাগে থাকেন দি। তাই মোরা এর মধ্যে রিসোর্টের মধ্যে ঢুকছি, মোর বাইক নিয়ে দেখা হচ্ছে ছবি তোলা লেগে পাগল হয়ে গেছে, সবাই ছবি তুলতে চায়, আর এর মধ্যেই ঢুকতে পারিনি। আর তো দিন রয়েছে পড়িয়া, পুরো হারাটা দিন আজকে থাকবো। তাই মোক এখন বেন্যা কালার নাস্তা দিছে, তাই এখন নাস্তা করমু, এরপরে বাইরে আমু, বাইরে এসে পরে একটু রিসোর্টটা ঘুরে দেখমু। তাই ঘুরতে বাইরেছি পরে দেখছি সেসুর খাওয়ার মতন একটা জায়গা। তাই সেসুর না খাইয়ে গিয়ে পারি, তাই একটু শখ করে সেসুর খাইলাম। তাই একটু সময় আসছি পরে দেখি আবার জুলি খাওয়ার মতন একটা জায়গা। তাই জুল্লি খাইতে যে ভালো লাগে, ছোটকালে কি জুল্লি খাইছি। তাই এখন বন্ধুরে কইছি তুই একটু খারাপ, একটু জুল্লি খাই। তাই কতক্ষণ হাঁটার পরে দেখি আবার আরেকটা দোলনা। তাই দুই বন্ধু দুই মাথায় বইলাম, বইয়ে কতক্ষণ আনন্দ উল্লাস করলাম, কি আনন্দ আকাশে বাতাসে, আহা। তাই কতক্ষণ ঘোরার পরে দেখি আবার একটা টং বানাই না, অহা এও দিবার দোতলা। তাই উঠলাম দৌড়িয়ে দোতলায়, দোতলায় উঠে দেখি যে কি সুন্দর একটা ভালোই বাতাস লাগতেছে। তাই বাতাসটা খাইলাম একটু। তাই কতক্ষণ খাড়ানোর পরে দেখি আবার জানলার ফাঁক দিয়ে বন্ধু বলাইতে আছে, কয় তোর তোর নিচে নাম, ওই জায়গায় বলে আবার সুইমিং পুল আছে, ওই জায়গায় নামু নাই নামাজ পড়তে যাবো, আইজ আবার শুক্রবার। তাই নিচে নামছি পর দিয়ে আমার মোর ভাগ্নে কইতেছে মামা ছবি তুলমু, একটু খাড়া দিই। এ দিয়ে এর মধ্যে সবার চিন্তা হোক নাই মুই। তাই সুইমিং পুলে আবার আইয়া এই চেহারা একটা ভাব নিয়ে একটা ছবি তুললাম। তাই সুইমিং পুলে মোরা নাইতে আইছি। তাই পানিতে নামার সময় তোমার একটা ডিগবাজি দিয়ে না পানিতে নামবো, নাইলে তোর মজা নাই। তাই ডিগবাজিটা দিই আগে। তাই আপনারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সকালে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলান এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না অবশ্যই। পানিতে নামছি পর দিয়ে এবার শীত করতে আছে, এই শীতের মধ্যে বলে আবার ওরা ছবি তুলবে। এদিকে দেখি আমার বন্ধু আবার ব্লগ করতে আছে। তো এক লাগে মুই আবার একটু ক্যামেরার মধ্যে বন্দি হইলাম।
আমাদের সাথে আছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। ভাই, আপনার পরিচয়টা দেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হেমায়ত হোসেন, ঢাকাস্থ এক নং বিশিষ্ট জাহাঙ্গীর ইউনিয়ন সমিতি থেকে আমরা সবাই পিকনিক আসছি একসাথে।
আসলে এটা ওয়ান্ডারফুল একটা প্লেস। যারা এই সার্বিক ব্যবস্থা করেছে আসলে তাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা তার মাধ্যমে আমরা এরকম বিনোদন বারবার বারবার পেতে চাই ইনশাআল্লাহ।
ওকে।
এদিকে দেখি আবার গুড়াগাড়ার খেলার আয়োজন করছে। দেখি আবার মোর ভাই পোলা দৌড়ে ফার্স্ট হয়ে গেছে। ওহা, দেখি আবার এখানে অমুক লেগে ফুটবল খেলার আয়োজন করছে। এই বলটা যদি লাথি মেরে ওই গোলকির ভিতরে ঢুকাইতে পারি তো এই বলে পুরস্কার পাবো। কমিটি জানি শিল্পী আবার এদিকে গান শুরু করে দিছে। এখানে মোরা সব লোক একজন একলগে হইছি। এখানে মগো এক নং বিশিষ্ট জাহাঙ্গীরনগর ইউনিয়নের সাতশো পঞ্চাশ জন লোক একলগে। এখানে আবার শিল্পী গান শুরু করে দিছে, সবাই এই মাথায় করে লইছে। কি আনন্দ করতেছে পোলাপান, আহা কি নাচানাচি শুরু করে দিছে।
তো মোর ভাই ফলে আবার দুইটা পুরস্কার পাইছে, হ্যাঁ আবার ফার্স্ট পুরস্কার, দৌড়েও ফার্স্ট হয়েছে, আবার বল নিক্ষেপেও ফার্স্ট হয়েছে। তাই মোগ আর মন মানে না, দেখি গিফটের ভিতরে কি আছে, এই পুরস্কারের ভিতরে কি আছে এটা একটু দেখার ইচ্ছা করতেছে। তাই তরতরি খোলার চেষ্টা করতেছি, দেখি খুললে কি পাওয়া যায় এটার ভিতরে। খুললে দেখি আকর্ষণীয় একটা পানির পট, কি সুন্দর দেখতে, ভালোই লাগে। কতক্ষণ পর দেখি আবার বলান দিছে, বলান দিয়ে কয় তোমাকে লেগে আরো একটা পুরস্কার আছে, যারা ফার্স্ট হয়েছে হ্যাঁ লেগে আবার দেই পুরস্কার, হ্যাঁ লেগে আবার পুরস্কার দিছে ঘড়ি। ওহ ঘড়িটা আমাকে একটু দেখতে মন চাইতেছে, তা আবার খুলতে আসি, খুললে একটু দেখি ঘড়িটা, ও সুন্দর একটা ঘড়ি পাইছে। এই যে মানুষের স্বপ্ন লই আইছে, এই হইছে লটারি। লটারিতে আছে মেইন আকর্ষণীয় পুরস্কার হইছে ফ্রিজ। ফ্রিজটা নেওয়ার জন্য সবাই কত লটারি কাটছে, এক একজনে তিনশো পর্যন্ত লটারি কাটে। ইস রে, মুই খালি দুইটা সংখ্যা লেগে ফ্রিজটা পাইলাম না। মোর দুইটা সংখ্যা ঠিকই আছে।